অস্ট্রেলিয়া বনাম ইন্ডিয়া টেস্ট, মেলবোর্ন টেস্ট, চার নম্বর টেস্ট, খুব গুরুত্বপূর্ণ টেস্ট, কারণ চারশো চুয়াত্তর রানের যে অস্ট্রেলিয়া প্রথম ইনিংস করছে, সেই ইনিংসের জবাব দিতে গিয়ে একশো চৌষট্টি রানে পাঁচ উইকেট ইন্ডিয়া অলরেডি পড়ে গেছে। দ্বিতীয় দিন শেষ, তৃতীয় দিনে খেলা হবে। জাদেজা আর ঈশান প্যান্ট আছে ব্যাটিংয়ে এবং চারশো চুয়াত্তর রান করতে হবে ইন্ডিয়াকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হয়েছে, ইন্ডিয়া এবছরে ইউসিএল ফাইনাল খেলতে পারবে না, এটা কনফার্ম। চতুর্থ নম্বর টেস্ট মেলবোর্নের যে ম্যাচ, এই ম্যাচে ইন্ডিয়া যদি ড্র করে তারপরও অস্ট্রেলিয়ার সাথে ইউসিএল ফাইনাল খেলবে আফ্রিকা। ইন্ডিয়া টানা দুইবার ইউসিএল ফাইনাল খেলছে, দুইবারই ফাইনালে হারছে এবং তৃতীয়বার ফাইনাল খেলার সম্ভাবনা ছিল। তারা গত তিন মাসে চারটা টেস্ট হারছে, একটা ড্র করছে। বছরের শুরু খুব ভালো গেছিল ইন্ডিয়ার। বাংলাদেশ সিরিজ পর্যন্ত India test series, one day series, T twenty series মোটামুটি ভালো গেছে। বছরের শেষের দিকে এসে টেস্টে ইন্ডিয়া প্রচুর পরিমাণ চাপের মধ্যে আছে, মারাত্মক চাপ। রোহিতের ক্যাপ্টেন্সি থাকবে কি থাকবে না আগামী বছর, রোহিত কি আগামী বছর ইন্ডিয়ার ক্যাপ্টেন্সি থেকে অবসরে যাবে নাকি টিম থেকে অবসরে যাবে, এই ধরনের আলোচনা অলরেডি শুরু হয়ে গেছে। কারণ ইন্ডিয়ার মতন একটা দেশের ক্যাপ্টেনের যখন আপনি চার পাঁচ ম্যাচ হারবেন টানা, আপনার উপরে এই ধরনের প্রেশার যাবে, এটা স্বাভাবিক। যাই হোক, ইন্ডিয়াকে এই টেস্ট ড্র বা জিততে হলে বড় বড় ধরনের মিরাক্কেল ছাড়া সম্ভব না, যেখানে অলরেডি একশো চৌষট্টি রানে পাঁচ উইকেট পড়ে গেছে। সর্বোচ্চ যদি ভালো খেলে ইন্ডিয়া, তাহলে এই টেস্ট ড্র হবে। তার মানে ইন্ডিয়া আগামী বছর ইউসিএল ফাইনালে আফ্রিকা বনাম ইন্ডিয়া দুজনা যাওয়ার কথা ছিল অস্ট্রেলিয়ার লোক, সেখানে আফ্রিকা মোটামুটি নব্বই পার্সেন্ট শিওর হয়ে গেছে, অস্ট্রেলিয়া তো হান্ড্রেড পার্সেন্ট শিওর।